কেন অ্যালেক্স ফার্গুসন এই ক্লাবকে ফেক ম্যানচেস্টার ইউনাইটেড বলেছিল? 2005 সালে American Glazer family Manchester United কিনে নেওয়ার পর টিকিট আর জার্সির দাম অনেক বেড়ে যায়। এতে অসন্তুষ্ট কিছু hardcore Manchester United fan protest করে। কিন্তু যখন সেই প্রতিবাদে কোনো কাজ হচ্ছিল না, তখন তারা নিজেরাই তৈরি করে এক নতুন ক্লাব, যার নাম দেয় FC United of Manchester. ক্লাবের প্রথম কোচ ছিলেন কার্ল মের্জেস, যিনি নিজের সবজি ব্যবসার টাকা দিয়ে প্লেয়ার ট্রেনিংয়ের সব খরচা চালাতেন। আর ক্লাবের ট্রায়ালের জন্য অ্যাপ্লাই করেছিল 900-রও বেশি প্লেয়ার। তখন অ্যালেক্স ফার্গুসন বলেছিলেন, এটা এখন অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, ওদের তো নিজেদের স্টেডিয়ামও নেই। তবে পরে 2015-তে ফ্যানদের টাকায় তৈরি হয় 4000 সিটের এক স্টেডিয়াম। আর আজ সেই FC United of Manchester English লিগের সেভেন্থ টিয়ার লেভেলে খেলছে। আর এটাই ইংল্যান্ডের একমাত্র ক্লাব যা সম্পূর্ণভাবে ফ্যানদের টাকায় চলে।
Even Manchester United legend Eric Cantona এই ক্লাবের শেয়ার কিনে নিয়েছে ক্লাবকে সাপোর্ট করার জন্যে।